বন্ধুরা, আপনারা যারা SBI CSP অর্থাৎ স্টেট ব্যাংকের যে ছোট শাখাগুলো আছে, এগুলোতে যদি আপনি অ্যাকাউন্ট ওপেন করে থাকেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি হচ্ছে SBI Tiny অ্যাকাউন্ট। এই SBI Tiny অ্যাকাউন্টটি যদি আপনি রেগুলার সেভিংস অ্যাকাউন্টে কনভার্ট করেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি মেইন ব্রাঞ্চে ট্রান্সফার হয়ে যাবে এবং আপনি মেইন ব্রাঞ্চ থেকে সমস্ত পরিষেবা পাবেন। আর আপনাকে এসবিআই সিএসপিতে যেতে হবে না যদি আপনার অ্যাকাউন্টটিকে রেগুলার সেভিংস অ্যাকাউন্টে কনভার্ট করেন। তাই আমি এই ভিডিওতে আপনাদের জানাবো SBI সিএসপিতে খোলা অ্যাকাউন্টটি রেগুলার সেভিংস অ্যাকাউন্টে কনভার্ট করার জন্য আপনাকে কি করতে হবে। প্রথমত আপনার অ্যাকাউন্টটি রেগুলার সেভিংস অ্যাকাউন্টে কনভার্ট করার জন্য একটি দরখাস্ত লিখতে হবে। দরখাস্ত আপনি বাংলায় অথবা ইংরেজি যে কোনো ভাষায় লিখতে পারেন। দরখাস্তটি কিভাবে লিখবেন আমি ভিডিও শেষে আপনাদেরকে শিখিয়ে দিব। দরখাস্ত লেখা হয়ে গেলে আপনাকে সেই দরখাস্তের সাথে আপনার অ্যাকাউন্টের জেরক্স, আধার কার্ডের জেরক্স এবং প্যান কার্ডের জেরক্স কপি অ্যাটাচ করতে হবে। অবশ্যই প্রতিটি জেরক্সের নিচে আপনার সিগনেচার করবেন এবং সাথে আপনাকে দুই কপি ছবি নিয়ে যেতে হবে। যখন আপনি ব্রাঞ্চের কর্মচারীর হাতে দরখাস্তর সাথে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো দেবেন, তারা হয়তো আপনাকে একটি ফর্ম দিতে পারে। ফর্মটি সাধারণত SBI ব্যাংকে নতুন অ্যাকাউন্ট খোলার জন্য যে ফর্মটি দেওয়া হয় সেই ফর্মটি আপনাকে দেওয়া হবে। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য যেভাবে ফর্মটি ফিল আপ করে ঠিক সেভাবেই আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। শুধু ফর্মের একদম উপরেই দেখবেন কাস্টমার আইডি লেখার অপশন আছে। আপনার পাসবুকে যে সিআইএফ নাম্বার রয়েছে সেটাই আপনার কাস্টমার আইডি, সেটাই লিখতে হবে। এরপর অ্যাকাউন্ট নাম্বার লেখার অপশন রয়েছে, সেখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি লিখবেন এবং অ্যাকাউন্ট টাইপের ওখানে নিউ এবং আপডেট থাকবে, তো আপনি আপডেট বক্সে টিক করবেন। আপনার নতুন অ্যাকাউন্ট খোলার জন্য যেভাবে ফর্ম ফিল আপ করতে হয় সেভাবেই আপনি পুরো ফর্মটি ফিল আপ করবেন। কিভাবে ফর্মটি ফিল আপ করতে হয় আমার চ্যানেলে পুরো ভিডিওটি দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সেই লিঙ্কে ক্লিক করে আপনি ভিডিওটি দেখতে পারেন। সমস্ত কিছু কমপ্লিট করার পর আপনি যখন জমা দিতে যাবেন তখন ব্যাংকের কর্মচারী আপনাকে বলতে পারে ইন্স্যুরেন্সের জন্য পাঁচশো টাকা কিন্তু কাটবে। যদি আপনি ইন্স্যুরেন্স করতে না চান তাহলে আপনি বলবেন আমি ইন্স্যুরেন্স করতে চাই না, কিন্তু তখন তারা বলবে ইন্স্যুরেন্স না করলে অ্যাকাউন্টটি কনভার্ট করা সম্ভব নয়। রিজার্ভ ব্যাংকের নিয়ম অনুযায়ী জোর করে ব্যাংক কোনো কাস্টমারের ইন্স্যুরেন্স করতে পারে না যদি সেই কাস্টমার অনুমতি না দেয়। আপনার কাছে জোর করে যদি ইন্স্যুরেন্স করতে চায় বা আপনি ফর্ম জমা দিয়েছেন এবং তারা ইন্স্যুরেন্স করে দিয়েছে, আপনার অ্যাকাউন্ট থেকে পাঁচশো টাকা কেটে গেছে, তাহলে আপনি এসবিআই অফিসিয়াল ওয়েবসাইটে কমপ্লেন করলে কোনো ইন্স্যুরেন্স ছাড়াই আপনার SBI সিএসপিতে খোলা অ্যাকাউন্টটি রেগুলার সেভিংস অ্যাকাউন্টে কনভার্ট করতে বাধ্য হবে। আর যদি আপনার ইন্স্যুরেন্সের টাকা কেটে যায় এবং পনেরো দিনের মধ্যে যদি আপনি কমপ্লেন করেন তাহলে আপনার সেই টাকা আপনার অ্যাকাউন্টে ফেরত আসবে। কিভাবে কমপ্লেন করবেন আমি ভিডিও শেষে আপনাদেরকে জানাবো। তার আগে আমি দরখাস্ত কিভাবে লিখবেন সেটাই এখন আপনাদেরকে শিখিয়ে দেব। একদম উপরে আপনি লিখবেন টু the branch manager, এরপর লিখবেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এরপর আপনার ব্রাঞ্চের নামটি লিখবেন, তারপর একটু নিচে লিখবেন subject request to convert S B I Tiny account to regular savings account, এরপর একটু নিচে লিখবেন respected sir I hold a tiny account in your branch with account number, আপনার অ্যাকাউন্ট নাম্বারটি লিখবেন। তারপর লিখবেন I would like to inform you that I now wish to convert this account into a regular savings bank account to avail myself of all the standard banking facilities such as higher transactions limits and checkbook facility. I am enclosing the necessary K Y C documents, Aadhaar card and PAN card along with this application for your reference and verification. I request you to kindly update my account status in your records as soon as possible. তারপর নিচে ডান দিকে লিখবেন thanking you yours faithfully. এরপর নিচে আপনার সিগনেচারটি করবেন। এভাবে আপনারা দরখাস্তটি লিখবেন। এসবিআই ব্যাংকে কমপ্লেন করার জন্য প্রথমে আপনার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এসবিআই কমপ্লেন্টস লিখে সার্চ করবেন। এসবিআই কমপ্লেন্টস লিখে সার্চ করলে একদম প্রথমেই একটি ওয়েবসাইট আসবে, C R C F dot bank dot S B I. এই ওয়েবসাইটের লিঙ্কটিতে ক্লিক করবেন। পরবর্তী পেজে এইরকম একটি ইন্টারফেস আসবে। এরপর একদম উপরে ডান দিকে তিনটি ডট দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে এসে ডেস্কটপ সাইটটিকে অন করবেন। ডেস্কটপ সাইটটি অন হওয়ার পর এখানে আপনাদের একটু জুম করে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আনঅথরাইজড ট্রানজ্যাকশন। এই আনঅথরাইজড ট্রানজ্যাকশনে আপনাদের ক্লিক করতে হবে। পরবর্তী পেজে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি নিচে দেখতে পাচ্ছেন রেজ রিকোয়েস্ট অ্যান্ড কমপ্লেন্টস, এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজে এখানে আপনার মোবাইল নাম্বারটি এন্টার করতে হবে। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটি এখানে লিখবেন। তারপর এখানে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন এই সেম ক্যাপচা কোডটি আপনাদের ক্যাপচা ভেরিফিকেশনের জায়গায় লিখতে হবে। এরপর লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করলে আপনার এই মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনাদের এখানে সঠিকভাবে এন্টার করতে হবে। এরপর আমাকে ডেট অফ বার্থ ভেরিফিকেশন করতে বলছে। যেহেতু আমার এই মোবাইল নাম্বারটি আরেকটি স্টেট ব্যাংকের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক আছে, তাই আমাকে এখানে ডেট অফ বার্থ ভেরিফাই করতে হবে। তো আমি এখানে সঠিকভাবে আমার জন্ম তারিখটি উল্লেখ করে প্রসিডে ক্লিক করছি। এরপর আপনি একদম উপরে দেখতে পাবেন রেজ রিকোয়েস্ট অ্যান্ড কমপ্লেন্ট, এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখানে আপনার অ্যাকাউন্টটিকে সিলেক্ট করবেন। অ্যাকাউন্টটি সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনি নন ফিনান্সিয়াল সার্ভিসটিতে ক্লিক করবেন। এরপর এখানে আপনাদের একটু জুম করে দেখাই। এখানে আপনি ক্যাটাগরি অফ রিকোয়েস্ট অপশনে ক্লিক করবেন। এখানে আপনি অসংখ্য ক্যাটাগরি দেখতে পাবেন। তো আপনি এখানে জেনারেল ব্যাংকিং অপশনটি সিলেক্ট করবেন। এরপর প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসের এখানে আপনি অপারেশন অফ অ্যাকাউন্টস অপশনটি সিলেক্ট করবেন। তারপর নেচার অফ রিকোয়েস্টের এখানে আপনি account type category change not done এই অপশনটি সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার বর্তমান ইমেল আইডিটি উল্লেখ করে দিবেন। তাহলে যখনই আপনি কমপ্লেনটি সাবমিট করবেন আপনার ইমেল আইডিতে রেফারেন্স নাম্বারটি চলে যাবে। এরপর এখানে ডেসক্রিপশনের জায়গায় আপনার সমস্যাটি উল্লেখ করতে হবে পাঁচশো ক্যারেক্টারের মধ্যে। পাঁচশো ক্যারেক্টারের বেশি হলে কিন্তু সাবমিট হবে না কমপ্লেনটি। যদি আপনার এসবিআই টাইনি অ্যাকাউন্টটি রেগুলার সেভিংস অ্যাকাউন্টে কনভার্ট করার সময় পাঁচশো টাকা ইন্স্যুরেন্স চায়, তাহলে আমি এখানে যে ডেসক্রিপশনটি লিখছি সেটাই আপনি লিখতে পারেন। তবে এই ডেসক্রিপশনে বাংলায় যে ব্রাঞ্চের নাম লেখা আছে এই ব্রাঞ্চের নামটি আপনি কেটে দিয়ে আপনার যে ব্রাঞ্চের নাম সেই ব্রাঞ্চের নামটি আপনি লিখবেন। এরপর বাংলায় যে তারিখ লেখাটি রয়েছে এটি আপনি কেটে দিবেন, দিয়ে আপনি যেই দিন ফর্মটি জমা করেছেন ব্যাংকে সেই দিনের তারিখটি আপনি এখানে লিখবেন।
আপনাদের সুবিধার্থে আমি এই ডেসক্রিপশনটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কপি করে খুব সহজেই এখানে পেস্ট করে কমপ্লেনটি সাবমিট করতে পারবেন। আমার এসবিআই Tiny অ্যাকাউন্টটি রেগুলার সেভিংস অ্যাকাউন্টে কনভার্ট করার জন্য ব্যাংকে ফর্ম জমা দিয়েছি এবং তারা আমাকে ইন্স্যুরেন্সের কথা বলেছিল, তখন আমি এভাবেই কমপ্লেনটি করেছি। তাই আমি এখন আর কমপ্লেন করছি না, শুধুমাত্র আপনাদেরকে শেখানোর জন্যই এই ভিডিওটা তৈরি করা। এবং তার পরের দিনই ব্যাংক থেকে আমাকে ফোন করে, সেদিনেই আমার এসবিআই Tiny অ্যাকাউন্টে রেগুলার সেভিংস অ্যাকাউন্টে কনভার্ট করে দেয় কোনো রকম কোনো ইন্স্যুরেন্স ছাড়াই। এরপর ব্যাংক থেকে আমাকে একটি নতুন পাসবুক দিয়ে দেয়। ঠিক আছে, এভাবে আপনারা কমপ্লেন করতে পারবেন যদি আপনাদের কাছে ইন্স্যুরেন্স চায়। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।